তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় অথবা তারা ঘোলা জলে মাছ শিকার করতে চেয়েছিল। আমাদের সমাজে এই ধরনের কথা খুব বেশি প্রচলিত, তবে রাজনীতির মাঠে এই কথাগুলো আমরা বেশি শুনে থাকি। তো চলুন আজকে আমরা দেখব কিভাবে এই কথাগুলোকে ইংরেজিতে বলতে হয়। তো এখানে দেখুন, ঘোলা জলে বা ঘোলা পানিতে মাছ শিকার করা, এর ইংরেজিতে আমরা খুব সুন্দর একটা ফ্রেজের মাধ্যমে এটা বলতে পারি, সেটা হচ্ছে to fish in troubled waters. ঘোলা জলে বা ঘোলা পানিতে মাছ শিকার করা, এটাকে আমরা কি বলতে পারি? To fish in troubled waters. ঘোলা জলে মাছ শিকার করা বা ঘোলা পানিতে মাছ শিকার করা, এটার অর্থ হচ্ছে যে বিশৃঙ্খল কোনো পরিস্থিতিতে নিজের স্বার্থ উদ্ধার করা, নিজের সুবিধাটা আদায় করে নেওয়া। তো চলুন আমরা এখন এই কিছু এখানে বাক্য লেখা আছে চারটা, এই চারটা বাক্যের আমরা ইংরেজি করি, অন্যান্য যতগুলো বাক্য আছে এইভাবেই হবে, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করি। সে ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছিল। সে ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছিল। চেয়েছিল, এটা দেখে আমরা বুঝতে পারছি এটা পাস্ট টেন্সে করতে হবে। তো চলুন এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আমরা এটা করি। সে, he, he wanted, W A N T E D, he wanted, past করেছি V two, he wanted to fish in T R O U B L E D, troubled waters. তাহলে সে, তাহলে সে ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছিল, চেয়েছিল। তাই আমরা করলাম কি যে সাবজেক্ট ভি টু, তারপরে জাস্ট এই ফ্রেজটা এখানে বসিয়ে দিলেও আমাদের হয়ে যাবে। He wanted to fish in troubled waters, সে ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছিল। এরপর দেখুন, তারা ঘোলা জলে, ঘোলা পানি বা ঘোলা জল সেম কথা, তারা ঘোলা জলে মাছ শিকার করতে চায়, তারা ঘোলা জলে মাছ শিকার করতে চায়। এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে করতে হবে। সো তারা, আমি এখানে লিখতে পারি they want, they want to, they want to fish in, they want to fish, they want to fish in troubled waters. তারা ঘোলা জলে মাছ শিকার করতে চায়। এরপরে দেখুন খুব সুন্দর একটা বাক্য লিখেছি, ওবায়দুল কাদের ঘোলা জলে মাছ শিকার করতে ব্যর্থ হলো। ওবায়দুল কাদের ঘোলা জলে মাছ শিকার করতে ব্যর্থ হলো। সো ব্যর্থ হলো, এটা পাস্ট ইনডেফিনিট টেন্স আমরা করব। সো ওবায়দুল কাদের আমরা লিখি, ওবায়দুল কাদের ব্যর্থ হলো। তো ব্যর্থ ইংরেজি কি? ফেইল। ফেইলটাকে আমরা বলবো failed, F A I L E D. Obaidul Quader failed to fish in troubled waters. এরপর আমি আরেকটা বাক্য লিখেছি, তুমি কি ঘোলা জলে মাছ শিকার করতে চাও? এটার ইংরেজিটা আমরা দেখি। যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে এবং এটা প্রেজেন্ট টেন্সের একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেক্ষেত্রে আমি do does নিয়ে আসতে হবে। তো তুমির ক্ষেত্রে আমরা তো জানি ডু হবে, সো do দ্বারা শুরু করলাম সেন্টেন্সটা। Do you do you want to fish in troubled waters? Do you want to fish in trouble do you want to fish in troubled waters? আপনি কি ঘোলা জলে মাছ শিকার করতে চান? তো এখানে চারটি উদাহরণ লিখেছি, এরকম আপনি অনেক বাক্য লিখে তার ইংরেজি করতে পারবেন। ধরুন আরও কয়েকটা উদাহরণ আমি বলি। আমি ঘোলা জলে মাছ শিকার করতে চাই না। I don't want to fish in troubled waters. তারা ঘোলা জলে মাছ শিকার করতে চায় না। They don't want to fish in troubled waters. তারা কি ঘোলা জলে মাছ শিকার করতে চায়? প্রশ্ন করলাম। তাহলে বলতে পারি Do they want to fish in troubled waters? সে ঘোলা জলে মাছ শিকার করতে চায় না। He doesn't want to fish in troubled waters. এখানে ফিশ শব্দটাই কিন্তু ভার্ব হিসেবে, মানে প্রিন্সিপাল ভার্ব হিসেবে কাজ করছে। এরকম আপনারা অনেক বাক্য লিখে নিজের মতো বলতে পারবেন। মূল কথাটা হচ্ছে যে ঘোলা জলে মাছ শিকার করা বা ঘোলা পানিতে মাছ শিকার করা, এটার একটা ফ্রেজ লাগবে। ফ্রেজটা হলো to fish in troubled waters. এটা জানলে অনেক বাক্য নিজের মতো তৈরি করা যাবে। আপনারাও চেষ্টা করুন, আশা করি পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।